আসসালামু আলাইকুম। আপনি কি এমন একটি পাত্র চাচ্ছেন যেটি আপনি একটি বল এবং কড়াইয়ের কাজ একসাথে করতে পারবেন? তাহলে আপনার জন্য পারফেক্ট চয়েস হবে আমাদের এই মাল্টি ফাংশনাল ডিস্কো কড়াইগুলো, যেটাকে আপনি একটি বল যেখানে আপনি সালাদ মিক্স করতে পারবেন, সবজি ধুতে পারবেন, এছাড়াও মাছ, মাংস, সবজি ইত্যাদি কেটেও রাখতে পারবেন। পাশাপাশি প্রয়োজনীয় রান্না যেমন ডিম কারি, মাছ কারি, সবজি, ডাল ইত্যাদি লাইট রান্নাগুলো করতে পারবেন। পাশাপাশি খাবার গরম থেকে এবং খাবার পরিবেশন পর্যন্ত করতে পারবেন। আমাদের এই ডিস্কো কড়াইগুলো কিন্তু পিওর অ্যালুমিনিয়ামের তৈরি, সাথে থিকনেসটাও থাকছে মোটামুটি ভালো অ্যাকর্ডিং টু ম্যাটেরিয়াল কোয়ালিটি এবং প্রাইস। আমাদের ডিস্কো কড়াইগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন দুইটি ভেরিয়েন্টে, একটি রেগুলার ডিস্কো কড়াই এবং একটি হ্যান্ডেল ডিস্কো কড়াই। হ্যান্ডেল ডিস্কো কড়াই হ্যান্ডেলটি কিন্তু অ্যালুমিনিয়ামের তৈরি এবং যেটি রিভিটেড করা। আমাদের এই দুইটি ভেরিয়েন্টই আপনার পছন্দ এবং প্রয়োজন অনুসারে পেয়ে যাচ্ছেন পাঁচ পাঁচটি সাইজে, যেমন 24, 26, 28, 30 এবং 32 সেন্টিমিটার। চলুন জেনে নেওয়া যাক আমাদের ডিস্কো কড়াইয়ের প্রাইস কত এবং কি কি অফার থাকছে। প্রথমে জেনে নিই ডিস্কো কড়াই 24 সেন্টিমিটার, যেটা প্রাইস 210 টাকা, এবং পরবর্তী সাইজ 26 সেন্টিমিটার, যেটা 260 টাকা, এবং পরবর্তী সাইজ 28 সেন্টিমিটার, যেটা 300 টাকা, এবং পরবর্তী সাইজ আমাদের 30 সেন্টিমিটার, যেটার প্রাইস 350 টাকা, এবং সর্বোচ্চ বড় সাইজ 32 সেন্টিমিটার, যেটার প্রাইস 400 টাকা। এরপর জেনে নিই ডিস্কো হ্যান্ডেল কড়াইয়ের প্রাইসগুলো। প্রথমে চলে আসি 24 সেন্টিমিটার, যেটা 330 টাকা, এবং পরবর্তী সাইজ 26 সেন্টিমিটার, যেটার প্রাইস 370 টাকা, এবং পরবর্তী সাইজ 28 সেন্টিমিটার, যেটার প্রাইস 420 টাকা, এবং পরবর্তী সাইজ 30 সেন্টিমিটার, যেটার প্রাইস 510 টাকা, এবং সর্বোচ্চ বড় সাইজ 32 সেন্টিমিটার, যেটা প্রাইস 550। যেহেতু আমাদের এই কড়াইগুলো লাইট ওয়েট, তাই আপনারা প্রতিদিন রান্না বান্না ঝুঁকি ঝামেলা কমাতে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই সেট। এখানেই শেষ নয়, আমাদের এই 5 পিসের ফুল সেটটি যদি কেউ একসাথে নিতে চান তাহলে প্রাইস মাত্র 1520 টাকা, এবং ডিস্কো হ্যান্ডেল করায় যদি ফুল সেটটি নিতে চান তাহলে প্রাইস মাত্র 2180 টাকা। এছাড়াও ফুল সেটের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একদম ফ্রি। অর্ডার করার প্রসেস কিন্তু খুবই সহজ। অর্ডার করতে আমাদের ফেসবুকে ইনবক্স করতে পারেন, এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন, এছাড়াও alusafebd.com ওয়েবসাইট ভিজিট করেও অর্ডার করতে পারেন। কেউ যদি এক বা দুই পিস নিতে চান সেক্ষেত্রে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে 120 টাকা আনলিমিটেড প্রোডাক্টের জন্য। এছাড়াও আমাদের অন্য সকল প্রোডাক্টের সম্পর্কে জানতে আমাদের অ্যালুসেফ পেজ এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।